উনিশশো আটাত্তর সালের সতেরোই ডিসেম্বর ঢাকা কলেজের পেছনে শিক্ষা সম্প্রসারণ কেন্দ্রের ছোট্ট মিলনায়তনে শুরু হলো একটি ছোট্ট পাঠচক্র। সভ্য সংখ্যা মাত্র পনেরো। ঠিক হলো প্রতি সপ্তাহে তারা প্রত্যেকে একটি নির্ধারিত বই এখান থেকে বাড়ি নিয়ে পড়ে পরের সপ্তাহের এই দিনে এখানে এসে মিলিত হবেন এক তপ্ত মুখর অন্তরঙ্গ আলোচনায়। পাঁচ বছর পর এই পাঠচক্রের আশাতীত সাফল্য দেখে চিন্তা এলো দেশের প্রত্যেকটি স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে এ ধরনের পাঠচক্র আয়োজনের। উনিশশো আটাত্তর সালে বিশ্ব সাহিত্য কেন্দ্রের আয়োজনে পনেরো জন সদস্য নিয়ে যে পাঠচক্রটি শুরু হয়েছিল, আজ সারা দেশে এর সদস্য সংখ্যা প্রায় পঁচিশ লাখ। এর কর্মকাণ্ড এবং অবয়ব এখন বিপুল। বিশ্বসাহিত্য কেন্দ্র আজ বাংলাদেশের একটি অন্যতম শিক্ষা এবং সংস্কৃতিমূলক একটি প্রতিষ্ঠান। মানুষের মধ্যে বই পড়ার অভ্যাস গড়ে তোলা এবং বিভিন্ন বিষয়ক জ্ঞান এবং রুচিশীল সংস্কৃতি চর্চার মাধ্যমে প্রগতিশীল চিন্তা চেতনার বিকাশ ঘটানো এর উদ্দেশ্য। ঢাকার বাংলা মোটরে চোদ্দ কাজী নজরুল ইসলাম এভিনিউয়ে এর প্রধান কার্যালয় অবস্থিত। ছোট্ট একটি পাঠচক্রের মাধ্যমে বিশ্ব সাহিত্য কেন্দ্রের সূচনা হলেও এর আনুষ্ঠানিক উদ্বোধন করা হয় উনিশশো আশি সালের ছয় মার্চ। এটি একটি জনকল্যাণধর্মী ট্রাস্ট হিসাবে নিবন্ধীকৃত। কেন্দ্রের নয় সদস্য বিশিষ্ট ট্রাস্টি বোর্ডের সভাপতি হচ্ছেন অধ্যাপক আবদুল্লাহ আবু সায়ীদ, যাকে বিশ্ব সাহিত্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা হিসাবে বিবেচনা করা হয়। বিশ্ব সাহিত্য কেন্দ্রের নিজস্ব আয়, বিভিন্ন সমাজ হিতৈষী ব্যক্তি এবং প্রতিষ্ঠান এবং বাংলাদেশ সরকারের আর্থিক অনুদানে এর কর্মকাণ্ড পরিচালিত হয়। নয়তলা বিশিষ্ট বিশ্ব সাহিত্য কেন্দ্র ভবনটিতে একটি আর্ট গ্যালারি, একটি নাট্যমঞ্চ, একটি শিশু কেন্দ্র, তিনটি অডিটোরিয়াম, বিশ্ব সাহিত্যের একটি শাখা, বিশ্ববিখ্যাত সিনেমা এবং ছবির দুইটি আর্কাইভ, অতিথি ভবন এবং একটি ক্যাফেটেরিয়া রয়েছে। কেন্দ্রের প্রধান লাইব্রেরিতে প্রায় দুই লাখের বেশি বই রয়েছে। প্রতি বছর দশ হাজারের বেশি পাঠক লাইব্রেরিটি ব্যবহার করে থাকেন। বর্তমানে এই লাইব্রেরির মোট সদস্য সংখ্যা প্রায় ছয় হাজার। বিশ্ব সাহিত্য কেন্দ্রের মূল কার্যক্রম জাতীয় ভিত্তিক মানসিক উৎকর্ষ সাধন। এর আওতায় দেশের যেখানেই একসঙ্গে দুটি বা তিনটি স্কুল বা একটি বা দুটি কলেজ রয়েছে, সেখানে কেন্দ্রের একটি শাখা স্থাপন করা হয়েছে এবং সেখানে রয়েছে বই পড়ার বিশেষ কর্মসূচি। এই কর্মসূচির আওতায় ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা প্রতি বছর ন্যূনপক্ষে ষোলোটি রুচিসম্মত এবং উন্নত মানের বই পড়ার সুযোগ পাচ্ছে। বই পড়াকে উৎসাহিত করার লক্ষ্যে সদস্যদের জন্য রয়েছে পুরস্কারের পর্যাপ্ত ব্যবস্থা। বই পড়ার পাশাপাশি কেন্দ্রের সদস্যরা অংশ নেয় বিভিন্ন সাংস্কৃতিক কর্মকাণ্ড, যার মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের সাহিত্য এবং সাংস্কৃতিক প্রতিযোগিতা, পঠিত গ্রন্থের উপর আলোচনা, চলচ্চিত্র প্রদর্শনী, অতিথি বক্তৃতা, সঙ্গীত শ্রবণ কর্মসূচি, মানুষ এবং দেশ সম্বন্ধে জানার বিভিন্ন কর্মসূচি, পরিবেশ পরিচিতি, দর্শনীয় স্থান ভ্রমণ ইত্যাদি। পারস্পরিক ভাব বিনিময় এবং আনন্দমুখর সহমর্মিতার এক মনোরম পরিবেশ নির্মাণই এসবের উদ্দেশ্য। সারা দেশে বিপুল সংখ্যক আলোকিত মানুষ তৈরি করে তাদের একটি সংঘবদ্ধ শক্তিতে পরিণত করার লক্ষ্যে দেশের পাঁচশো পঁচিশটি শহরে এই কর্মসূচির শাখা গড়ে তোলার লক্ষ্যমাত্রা স্থির করা হয়েছে। এখন পর্যন্ত চারশোর বেশি শাখা স্থাপন করা হয়েছে। এই কর্মসূচির সদস্য সংখ্যা বর্তমানে বাহাত্তর হাজারের অধিক। বিশ্ব সাহিত্য কেন্দ্রের মূল কর্মসূচির একটি হল জাতীয় ভিত্তিক লাইব্রেরি স্থাপন করা। এই কর্মসূচির আওতাভুক্ত ইউনিটগুলো হলো: এক, কেন্দ্রীয়ভাবে ঢাকায় একটি সমৃদ্ধ লাইব্রেরি স্থাপন। দুই, ঢাকাসহ দেশের চারটি প্রধান শহরে ভ্রাম্যমাণ লাইব্রেরি স্থাপন। তিন, সারা দেশে সুনির্বাচিত গ্রন্থ সম্বলিত তিনশোটি ছোট আকারের লাইব্রেরি স্থাপন। বর্তমানে এ ধরনের চল্লিশটির বেশি লাইব্রেরি রয়েছে। বিশ্ব সাহিত্য কেন্দ্র প্রকাশনা কর্মসূচির আওতায় বাংলা ভাষাসহ পৃথিবীর বিভিন্ন ভাষার শ্রেষ্ঠ গ্রন্থসমূহ প্রকাশ করে জনসাধারণের নিকট পৌঁছে দেওয়ার পদক্ষেপ নিয়েছে। যেসব গ্রন্থ প্রকাশ করা হচ্ছে সেগুলো হলো: চিরায়ত গ্রন্থমালার আওতায় প্রকাশিত হচ্ছে বিশ্বের শ্রেষ্ঠ গ্রন্থসমূহের বঙ্গানুবাদ। দ্বিতীয়ত, চিরায়ত বাংলা গ্রন্থমালার আওতায় এ যাবৎ প্রকাশিত বাংলা ভাষার শ্রেষ্ঠ গ্রন্থসমূহ প্রকাশিত হচ্ছে। তৃতীয়ত, কিশোর সাহিত্য গ্রন্থমালার আওতায় বাংলা ভাষাসহ পৃথিবীর বিভিন্ন ভাষার কিশোর সাহিত্যের শ্রেষ্ঠ গ্রন্থসমূহ প্রকাশিত হচ্ছে। এখানে নিয়মিত পাঠচক্র কার্যক্রম পরিচালিত হয়। এছাড়া বিভিন্ন বিষয়ের উপর মননশীল কার্যক্রমের পাশাপাশি প্রতি বছর কেন্দ্রের মিলনায়তনে আয়োজিত হয় অন্তত ত্রিশটি অনুষ্ঠান। এছাড়া অতিথি বক্তৃতাও আয়োজিত হয় নিয়মিত। বিশ্ব সাহিত্য কেন্দ্রের বিক্রয় কেন্দ্র থেকে দু ধরনের বই কেনা যায়। প্রথমত, বিশ্ব সাহিত্য কেন্দ্র প্রকাশিত বই। দ্বিতীয়ত, বিভিন্ন প্রকাশনী থেকে প্রকাশিত বিভিন্ন ধরনের বই। এছাড়া বিশ্ব সাহিত্য কেন্দ্রের অষ্টম তলায় রয়েছে বই বিপণন প্রতিষ্ঠান বাতিঘরের একটি বিশেষ শাখা। অর্থাৎ আপনি যদি বিশ্ব সাহিত্য কেন্দ্রে আসেন তাহলে বিশ্ব সাহিত্য কেন্দ্রের নানানমুখী কার্যক্রমের সঙ্গে আপনি যুক্ত হতে পারবেন, সেখান থেকে বই কিনতে পারবেন এবং লাইব্রেরির গ্রন্থাগারের সদস্য হলে আপনি সেখানে বসে বই পড়তে পারবেন। এছাড়া আপনি চাইলে বিশ্ব সাহিত্য কেন্দ্রের ছাদে অবস্থিত ক্যাফেটেরিয়ায় বসে খোলা ছাদের নিচে বন্ধুদের সঙ্গে কিংবা আপনার যারা ঘনিষ্ঠজন তাদের সঙ্গে বসে একটি জমজমাট আড্ডা দিতে পারবেন। বিশ্ব সাহিত্য কেন্দ্র নিয়ে সাজানো আজকের পর্বটি আমরা এখানেই শেষ করছি। এই ধরনের ভিডিও আর দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।